Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আপনি সবচেয়ে বেশি কী নিয়ে চিন্তা করেন? হয়তো অতীতকে নিয়ে অথবা ভবিষ্যৎকে নিয়ে। যদি অতীতকে নিয়ে চিন্তা করেন এবং যদি ভুলকে নিয়ে চিন্তা করেন, তাহলে এই শিরোনামের সাথে আপনার ভাবনার মিল আছে। আমরা এখানে বলছি যে এক জীবনে হয়েছে হাজারো ভুল, প্রত্যেকটা ভুল হয়ে ওঠে ফুল। মানুষের সাথে দীর্ঘ সময় কথা বললে অধিকাংশ সময় দেখা যায় তারা কি বলে, অতীতের কথা বলে, যে এই ভুলটা সে করেছে বলেই আজকে এইখানে, এই ভুলটা করেছে বলেই তার জীবনটা আজকে এত কষ্টের, এই ভুলটার জন্য এটা। বিজ্ঞান কি বলে, গবেষণা কি বলে? একজন ব্যক্তি ব্যর্থ হবে, অকৃতকার্য হবে, পারবে না, হোঁচট খাবে, তারপরে কি হবে? একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, দশবার সে যদি মানসিকভাবে হেরে না যায়, মানসিকভাবে মেন্টালি যদি হেরে না যায়, ব্যর্থ না হয়, তাহলে পৃথিবীর কেউ তাকে ব্যর্থ করতে পারে না। প্রথমত একজন মানুষ ব্যর্থ হয় নিজের কাছে এবং নিজের কাছে মানসিকভাবে হেরে যায়। মানসিকভাবে যখন হেরে যায় তখন শারীরিকভাবে হেরে যায়, সামাজিকভাবে হেরে যায়। প্রেক্ষাপট তাকে হারার জন্য যা কিছু দরকার সে সেভাবে তৈরি করে। তো একজন মানুষের জীবনে, তার জীবনে ভুল সে করবেই, ভুল ছাড়া কেউ নাই। এবং আমাদের ধর্মীয় গ্রন্থগুলোতেও বলা আছে যে ভুল হবে এবং সেখান থেকে ভালো করবেন। ভুল এবং ভালো হওয়ার জন্যই বলা আছে। মানুষ সবাই জানবে না। এবং একটা বেশি মজার ব্যাপার আছে যে একজন মানুষ জেনে ভুল করা ভালো, না জেনে ভুল করার থেকে। তো অধিকাংশ সময় আমাদের জীবনে আমরা অতীতের ভুলগুলো নিয়ে বর্তমান বর্তমান আনন্দ করা থেকে বাধাগ্রস্ত হই এবং বর্তমান আনন্দ করা বা বর্তমান কাজগুলো করার জন্য আমরা মানে ভয় পাই এবং পদক্ষেপ নিতে চাই না। যে আমরা মনে করি যে এই ভুলটা মানে আবার হবে, রিপিট রিপিটেডলি হবে, এটা রিপিটেশন হবে, যে এই ভুলটা আমি এখন করছি, এটা যদি আমি করি আবার এরকম হবে। কিন্তু আপনি তো জানেন না এর মাধ্যমে আপনার নতুন কোনো দিগন্ত উন্মোচন হতে পারে, নতুন কোনো সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এবং এই ভুলের জন্যই আমাদের অনেকের জীবন আমরা আনন্দ, শান্তি অর্জন, সফলতা অর্জন করতে পারি না। আমরা প্রথমত মনে করতেছি এটা একটা ভুল, একটা অভিজ্ঞতা মাত্র। তা আপনি মনে করেন ভুল, কিন্তু ভুলগুলোই ফুল হয়ে উঠতে পারে যদি আপনি সেভাবে কাজ করেন, যত্ন নেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।